আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের অন্য একটা পার্টে, Master Agro Economic Zone-এর another part. Data বাগান, যেটা ডাটা বা ডাঙ্গা যেটাকে বলে আর কি, সুন্দর ফ্রেশ সতেজ ডাটা, একদম পিওর ফ্রেশ যেটাকে বলে আর কি, 100% organic, without any kinds of chemical, কোনো প্রকার রাসায়নিক সার মুক্ত 100%। এবং তার চেহারা সুরগুলো দেখেন, ওয়াও। শতভাগ অর্গানিক ডাটা। মাটির জৈবতা দেখতে পারবেন, কত সুন্দর।